হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি পরের দিন আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা পরের দিন ওই সকালের দিকে, মানে ওই দশটা এগারোটার দিকে স্নান টান করে মেমারি গেছিলাম। তো মেমারির সেই বাজার কলকাতায় গেছিলাম। কালকে কালকে যে প্যান্ট গেঞ্জিগুলো এনেছিলাম সেগুলো কিছু এক্সচেঞ্জ করতে হবে, মানে চেঞ্জ করে নিয়ে আসলাম। মানে কিছু কোনোটা ছোট হয়েছে, মানে এইভাবেই বড় সাইজ দেখে নিয়ে আসলাম। তো এইসবই করতে গেছিলাম, মানে চেঞ্জ করতে গেছিলাম। জামা কাপড় তো চেঞ্জ করা হয়ে গেছে, চেঞ্জ করে এখন বাড়ি ফিরছি, মেমারি থেকে বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথেই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। আর আজকে একটু ব্যস্ততাও আছে, যেহেতু কালকে বেরোবো, একটু মানে গোছগাছের ব্যাপার আছে, ব্যাগ ট্যাগ। তো ফাইনালি দেখো হাজব্যান্ড আর আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদের জামা কাপড় যেগুলো চেঞ্জ করার ছিল সেগুলো হয়ে গেছে। তারপরেও টুকিটাকি কিছু কেনাকাটি করে নিলাম, এক্সট্রারও অনেক কিছু নিয়েছি। তো সেগুলো তোমাদেরকে হয়তো আমি আর দেখাতে পারবো না, কারণ ব্যস্ত থাকবো কালকে। তো চলে কালকে তো ধরো পুরীর উদ্দেশ্যে বেরোবো, তার জন্য একটু ব্যস্ত থাকবো। তো এদিকে বাড়ি চলে এসেছি। তো আজকে দেখো আমাদের বাড়িতে হবে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা কাটা হয়েছে, আর এখনও ধোয়া হয়নি, কাটা হয়েছে, তো এরপর ধোয়া হবে। আর আমাদের বাড়িতে তো অনেকগুলো মানুষ, তাই জন্য মাছের পিসগুলো একটু ছোট ছোট হয়েছে, কারণ অনেক মানুষ হলে মাছের পিস তো একটু ছোট করতে হবে। আর যেহেতু ইলিশ মাছ, হ্যাঁ মানে হাজার টাকা কিলো এই মাছটা নিয়ে নিয়েছে, তো এখন মাছটা রান্না হবে। তো এদিকে দেখো ফাইনালি মাছ রান্না হয়ে গেছে। আজকে রাত্রে আমাদের সর্ষে ইলিশ হয়েছে, আর আলু সিদ্ধ আর ডাল আর ভাত, এই রান্না হয়েছে আজকে রাত্রে ডিনার। তো এখন আমি আজকে রাত্রে ডিনার করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, আর বেশি কিছু শ্যুট করা হয়নি। তো ওদিকে ডিনার হয়ে গেছে। এদিকে দেখো আমার লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে পাশে আছে যেগুলো পরে যাব সেইগুলো, আর এই একটা ট্রলি আর এই একটা ছোট মতো ব্যাগ, খাবার টাবার জলের বোতল এসব নেবো তার জন্য। তো লাগেজ গোছানো কমপ্লিট। তো আজকের ভিডিওটা এতটাই। তো সকলকে good night, tata, bye bye.
তো good morning friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমরা সকালবেলা উঠে পড়েছি। এখন চারটে বাজে, চারটের সময় উঠে পড়েছি। তো উঠে পড়েছি, এখন কিছু বাড়ির কাজ করে নেব। তো বাড়ির কাজ করে রেডি হয়ে যাব। আজকে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দেব। তো আজকে আমরা পুরী ঘুরতে যাব, তার জন্য উঠে পড়েছি সকাল সকাল। তো চলো কাজ কামগুলো করে নিই। তো করে নিয়ে রেডি হয়ে একদম সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে। এখন চারটে বাজে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, পুরী যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন কিছু কাজ করে নিই, রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
এই যে দেখো ফ্রেন্ডস, এগুলো লাগেজ, মানে এই লাগেজটা হয়েছে, আর একটা একটা ছোটো মতো ব্যাগ রেখেছি। আর এইগুলো হচ্ছে জামা কাপড় পরে যাব, আর এখানে টুকিটাকি কিছু জিনিস। তো এই আমার এখন গোছানো হয়ে গেছে আজকে। তো চলো এখন এবার এই মেঝেতে যেগুলো মুছে টুছে নিই, রেডি হয়ে নিই, ব্যাস।
তো ভোর চারটের সময় উঠে পড়েছি, উঠে আমার রুম দুটো মুছে নিয়েছি। আর এদিকে দেখো ভাত রান্না করে নিচ্ছি, যেহেতু ট্রেনে খেতে হবে, ট্রেনে খাবো, তার জন্য একটু ডাল আলু ভাত আর সর্ষে ইলিশ, ওটা কালকে রান্না করা আছে, আজকে একটু জাস্ট গরম করে নেব, তাহলেই হবে। তো ফাইনালি দেখো আমার রান্না কমপ্লিট। এদিকে সর্ষে ইলিশ গরম করে নিয়েছি, আর এদিকে মা ডাল আলু করে নিয়েছি, আর ভাত এটা টিফিনের মধ্যে প্যাক করে নিয়েছি ট্রেনে খাওয়ার জন্য। কারণ ট্রেনের খাবার খেতে একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। আমরা তো মানে ট্রেনে তো প্রায় দিনই প্রায়ই যাওয়া আসা করতে হয়, ট্রেনের খাবার অতীব খারাপ লাগে। কিন্তু আবার কোনো কোনো ট্রেনে হয়তো ভালো খাবার পাওয়া যায়, কিন্তু আমরা কোনো দিনই ভালো খাবার পাই না ট্রেনে। তার জন্য আমরা রিস্ক নিই না, বাড়ি থেকে রান্না করে নিয়ে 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 যাওয়া হয়, ট্রেনের মধ্যে খাবো তার জন্য। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। তো এখন আমরা টোটো করে মেমারি রেল স্টেশন যাচ্ছি। তো রেল স্টেশন থেকে আমরা সাতটার ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা হাবড়া যাব। তো সেখান থেকে আবার পুরী যাওয়ার, পুরী বলতে আমরা এখন ডাইরেক্ট পুরী যাচ্ছি না, এখন যাব আমরা ধানমন্ডল যাব। তো সেখানেই সেখানকার ট্রেন ধরবো। তো ফাইনালি দেখো আমরা টোটো করে যাচ্ছি মেমারি। আর খুব ভালো লাগছে টোটোর যে হাওয়া, আর প্রচুর গরম, প্রচুর গরম ছিল, তো তার জন্য টোটোর মধ্যে চেপেছি। হাওয়াটা আমার খুবই ভালো লাগছে, টোটোতে চেপে থাকাকালীন যে হাওয়াটা দেয় সেটা আমার খুবই পছন্দ, মানে কি বলবো খুবই ভালো লাগছে পছন্দ সহিত। তো মানে কোনোদিন পুরী যাইনি, এই প্রথম পুরীর উদ্দেশ্যে বেরিয়েছি, পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক ভালো লাগছে যে নতুন একটা জায়গা মানে পুরী জগন্নাথ দেবের দর্শন করতে যাচ্ছি, মানে খুবই ভালো লাগছে। তো ফাইনালি দেখো মেমারি স্টেশনে পৌঁছে ট্রেনে উঠে পড়েছি আর বসেও পড়েছি, বসার জায়গা পেয়ে গেছি। যেহেতু সকালের দিকে ট্রেনটা অত ভিড় ছিল না, এদিকে বসে গেছি। তারপরে দেখো আস্তে আস্তে করে ট্রেনটা অনেকটাই ভিড় হয়ে গেছে, কারণ ট্রেনটা তো যাচ্ছে, যেতে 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 অনেকটাই ভিড় হয়ে গেছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেন থেকে এখন হাবড়াতে নেমে যাব, তো হাবড়া থেকে আবার ট্রেন ধরবো। তো ফাইনালি হাবড়াতে নেমে গেছি।
তো ফাইনালি আমরা হাবড়াতে নেমে গেছি। তো হাবড়া থেকে আবার একটা ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা চলে যাচ্ছি সাঁতরাগাছি, কারণ সাঁতরাগাছি থেকেই আমরা ট্রেন ধরবো, মানে ইস্ট কোস্ট ট্রেনটা ধরবো। তো দেখো আমরা সাঁতরাগাছিতেও নেমে পড়েছি। এবার আমরা এখন আমরা যাব ধানমন্ডল। তো ধানমন্ডল যাওয়ার উদ্দেশ্যে যে ট্রেন আছে সেই ট্রেনের উদ্দেশ্যে আমরা এখন ওভারব্রিজ থেকে নামছি। তো ফ্রেন্ডস, এখন আমরা সাঁতরাগাছি স্টেশনে বসে আছি। তো এখন আমরা ধানমন্ডল যাব, তার জন্য ট্রেন ধরবো। তো পৌঁছে গেছি, একটু আগে করেই পৌঁছে গেছি। আর এখান থেকে ধানমন্ডল যাব, মানে ধানমন্ডল যাওয়ার আমাদের ইস্ট কোস্ট ট্রেন আছে, তো ওই ট্রেনটা এখন ধরবো।
দোকানি কই?
আর ওদিকে কিছু টুকিটাকি খাবার কিনে নিলাম ট্রেনের মধ্যে খাওয়ার জন্য। আর এদিকে দেখো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে ট্রেনে একটু শুয়ে পড়েছি, কারণ অনেক ভোরবেলা উঠেছি, তো একটু শুয়ে পড়েছিলাম। আর একটু ঘুমিয়েও গেছি, খাওয়া দাওয়া করি, মানে যেহেতু বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম সেই খাবার খেয়ে আমরা একটু শুয়ে পড়েছি। তো আবার একটু ঘুমানোর চেষ্টা করব। তো ওদিকে দেখো হাজবেন্ড ঢাকাঢুকি নিয়ে শুয়ে আছি। তো সকলেই দেখো এখন দুপুরবেলা ঘুমাচ্ছে, কারণ কি করবে এখন দুপুরবেলা সবাই কি করবে। তো এখন একটু সবাই শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়েছি। তো এদিকে ট্রেন ট্রেনের মতো যাচ্ছে, আর যে যার মতো সব ঘুমাচ্ছে। আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি দেখো। তো আমরা এখানে মানে এই ট্রেনটা আমাদের আট ঘন্টা মতো জার্নি আছে। তো না সরি আট ঘন্টা না, মানে ছ ঘন্টা, মানে ছ ঘন্টা মতো জার্নি। তো ছ ঘন্টা পরেই আমরা নেমে যাব। তো ছ ঘন্টা আমাদের লেগেছিল, মানে সাঁতরাগাছি থেকে ধানমন্ডল ছয় ঘন্টা লেগেছিল। তো ছয় ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। আর ট্রেনটা দেখো কত সুন্দর যাচ্ছে, আর চারিদিকে সবুজে সবুজ ঘেরা, কি যে ভালো লাগছে। আর মনের মধ্যে একটু আনন্দও ফিল হচ্ছে, কারণ যেহেতু পুরী যাচ্ছি, জগন্নাথ দেবের দর্শন করতে যাচ্ছি, মানে এতটাই ভালো লাগছে যে জয় জগন্নাথ। তো খুবই ভালো লাগছে। আর দেখো ট্রেনটা কি অসাধারণ যাচ্ছে, আর চারিদিকে সবুজে সবুজ ঘেরা, খুবই ভালো লাগছে ট্রেনের মধ্যে। আগে কি বলতো আমি অতটা ট্রেন জার্নি করতে পারতাম না, আমার মানে খুব কষ্ট হতো। কিন্তু এখন এত এত ট্রেন জার্নি করে মানে এত মানে কি বলবো অভ্যাস হয়ে গেছে। এটা তো মাত্র ছয় ঘন্টা ট্রেন জার্নি করলাম, মানে এই ট্রেনটা আমরা ছয় ঘন্টা জার্নি করলাম, তো অতটা কিছু মনে হয়নি। তো এদিকে দেখো একটা নদী এখানটা, তো এখানটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি, কি সুন্দর লাগছে তাই না বলো নদীটা। তো কি অসাধারণ লাগছে দেখো এই দৃশ্যটা। তো এই নদীর ওপরে যে ব্রিজটা আছে সেই ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে নদীটা। আর নদীটা অনেকটাই বড়, অনেকটাই বড়। আর এই নদীটা যে কি নদী আমি ঠিক বলতে পারছি না তোমাদেরকে, জাস্ট আমি ভুলে গেছি, এই মুহূর্তে আমার মনে নেই নদীটার নাম, কারণ হাজবেন্ডকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল।
আর
অর্ডার করে দিয়ে নেমে চল।
ସବୁଠି ଅଛି, ଖାଲି ଆମର ଏଇଠି ନାହିଁ ରେ ବାବା।
আর বছর আর বছর কোনো পড়া হয়নি, পড়া ছিল।
নোংরা দেখো শুধু।
আমাদের এখানটায় বেশি নোংরা হয়েছে, জল ফল ফেলে একদম যা তা করে দিয়েছি। আমাদের ব্যাগটা বললাম
তো আমরা সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, এবার নেমে যাব, কারণ আমরা যে ধানমণ্ডলে নামবো তো ওখানে কি বলতো চলে এসছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, দশ মিনিটের মধ্যে আমরা এবার নেমে যাব। তো এই জার্নিটা কি বলতো ছ ঘন্টার জার্নি মনে হচ্ছে, এই তো চাপলা মারি, এই তো নেমে পড়বো এরকম একটা। তো ফাইনালি দেখো নেমে পড়েছি, ওভারব্রিজ পেরিয়ে আমরা চলে এসেছি। আর ফাইনালি দেখো আমরা বাইকে উঠে পড়েছি। তো আমাদের আমরা এখানে একটা ভাইয়ের বাড়িতে যাচ্ছি, তো ওই ভাই বাইক নিয়ে এসেছিল, আমাদের জন্য আলাদা করে একটা বাইক নিয়ে এসেছিল। তো এখন দেখো আমরা সেই বাইকে উঠে গেছি, তো হাজব্যান্ড উঠে হাজব্যান্ড আর আমি দুজনে আছি। তো এখন আমরা রওনা দিচ্ছি।
সবাই ভাবছে যাও।
তো আবার একটা নতুন জায়গা চলে এসলাম, একদমই নতুন জায়গা, কোনোদিনই আসিনি এখানে। তো বাড়ি থেকে ব্রাশ আনতে ভুলে গেছি, তার জন্য দেখো নিয়ে নিলাম ব্রাশ, টুথপেস্ট। তো ফাইনালি দেখো চলে এসেছি সেই ভাইয়ের বাড়ি, যেই ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে এসেছি। আর ভাইয়ের বাড়িতে এসে সন্ধ্যাবেলা অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এখন দেখো রাত্রে ডিনার করতে বসে গেছি। আর এত কিছু রান্না করেছিল, মানে সবটা আমি শেয়ার করতে পারিনি। অনেক কিছু রান্না করেছিল ভাইয়ের বউ, মানে এই বোনটা অনেক কিছু রান্না করেছিল, তো অনেক কিছু খেয়েছি। তো এখনও খাচ্ছি, মানে চিকেন, তারপরে ডিম, মানে অনেক কিছু, সমস্ত কিছু রান্না করেছিল। তো এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে দেখো আম কেটে দিয়েছে, আমটাও খাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে ওই ভাইয়ের মেয়ে, তো খুবই কিউট, খুবই সুন্দর আর খুব মিষ্টি মিষ্টি কথা। তো আজকের ভিডিওটা এতটাই। তো সকলকে tata, bye bye, good night.